আমরা অনেক সময় ঋণগ্রস্ত থাকি যখন ঋণে থাকি মনে হয় একটা বোঝা আমার উপর চেপে আছে ঋণগ্রস্ত মানুষের কষ্ট যারা সত্যিকারই ঋণ ফিরিয়ে দিতে চায় বোঝা মনে করে তাদের জন্য বলছি আবার অনেকে তো এমন আছে আপনার কাছ থেকে ঋণ নিয়েছে সে আর আপনার সামনেই পড়বে না আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ সবের নিয়ত করে কেন তাকে ঋণ দিতে গেলাম তো ঋণ দেওয়া এটা অত্যন্ত বড় স্বভাবের কাজ বড় স্বভাবের কাজ ইনামিন আবা আর আরেকজন মানুষকে আপনি অর্থ দিয়ে কোনোভাবে সে বিপদে পড়ে গেছে সুদে জড়িয়ে যাবে আপনি তার অর্থ দিয়ে যদি সহযোগিতা করেন এটা আপনার নাজাতের কারণ হয়ে যেতে পারে সবচেয়ে বড় সবাবের কারণ হতে পারে তো এই সবের কাজ অনেক সময় আমরা করে আমরা নিজেরা বিপদে পড়ে যাই আবার অনেকে ঋণগ্রস্ত হই আমরা মনে প্রাণে আপ্রাণ চেষ্টা আল্লাহ ঋণটা যদি দিতে পারতাম তো ঋণ দেওয়ার একটা দোয়া আল্লাহ তালা আনহুর কাছে যখন এই মর্মে প্রশ্ন করা হলো তিনি একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন সহজ দোয়া আমরা প্রত্যেকেই এটা করে নিতে পারি মুসনাদে আহমাদে

হে আল্লাহ হারামের পরিবর্তে তোমার হালাল আমার জন্য যথেষ্ট করে দাও হালাল আমার জন্য যথেষ্ট করে দাও এরপরে আল্লাহর কাছে আমি বলবো আর তোমাকে ছাড়া কারো জন্য আমি মুখাপেক্ষি না হই আল্লাহ আমাকে এমন বানিয়ে দাও আল্লাহ ফিনি হারামিক এই দুয়াটা বারবার পড়া নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বেশ কিছু বিষয় থেকে পানা চাইতে বলেছেন দাজ্জাল থেকে যেভাবে পানা চাইতে বলেছেন কিছু বিষয় থেকে নবীজি নিজে পানা চাইতেন আল্লাহ আউদ্বি কামিন আল হাম হাজান ওয়াউদ্বি কামিন আল আজ ওয়াল কাসাল ওয়াউদ্বি কামিন আল জুবনি ওয়াল অল বখল ওয়াউদ্বি কামিন গলাবাতি দৈনি ওয়া কহরির রিজাল নবী আলি সাল্লাহ সাল্লাম পানাহ চাইতেন আল্লাহর কাছে কি পানা চাইতেন আল্লাহ দুশ্চিন্তা থেকে পানা চাই হয় থেকে পানা চাই আপনার কাছে পানা চাই কা পুরুষতা থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ পুরুষত্বহীনতা থেকে যৌন দুর্বলতা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই আপনার কাছে পানা চাই ঋণের বোঝা আমার কাঁধের উপরে চলে আসবে

শুধু আল্লাহকে ভয় করো আল্লাহর কাছে আশা করো নিজের গুণাগুলো থেকে নিজের ছোটো মনে করো যে আল্লাহ আমি অনেক গুণাগার অনেক গুণা করে ফেলছি নিজের গুণাগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হও আল্লাহর কাছে চাইতে শুরু করো এই কাজগুলো যখন আমরা করতে পারব ঋণের বোঝা ইনশাল্লাহ আমাদের উপর থাকবে না আল্লাহ রব্বুল আরমিন ঋণের বোঝাকে আমাদের জন্য লাঘব করে দিবেন আল্লাহ রবুল আর মিন ঋণের বোঝাকে আমাদের জন্য সহজ করে দিবেন আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি আমাদের যে ভাইয়েরা কষ্টে আছেন ঋণের বোঝায় আছেন আল্লাহ যেন ঋণের বোঝাকে লাঘব করে দেয় আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিৎ